দু হাজার পঁচিশ সালের যুদ্ধ আগুনের মতো ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। শুধু ইরান নয়, ক্ষোভে ফেটে পড়েছেন মার্কিনরাও। টার্গেট এখন আর শুধু বাইরের শত্রু নয়, ভিতরেও চলছে চরম প্রতিরোধ। কেন? কারণ নাম একটাই, ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ এখন নতুন মাত্রা পেয়েছে। একের পর এক মিসাইল হামলা, শহর ধ্বংস, অসহায় মানুষদের কান্না, গোটা দুনিয়া কাঁপছে। দু হাজার পঁচিশ সালের এই সংঘর্ষে যুক্তরাষ্ট্র আবারও সরাসরি জড়িয়ে পড়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতেই হোয়াইট হাউস থেকে ঘোষণা আসে, আমেরিকা ইসরায়েলের পাশে আছে। আর তারপরেই রণাঙ্গনে নামিয়ে দেওয়া হয় মার্কিন ড্রোন ও সৈন্য। ইরানে হাজার হাজার মানুষ রাস্তায়, মৃত্যু আমেরিকাকে স্লোগান এখন আরও জোরালো। কিন্তু আশ্চর্যের বিষয়, শুধু ইরান নয়, আমেরিকাতেও চলছে বিক্ষোভ। নিউ ইয়র্ক, ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়া মার্কিন তরুণরা বলছে, এই যুদ্ধ আমাদের নয়। তাদের দাবি, ট্রাম্প কেবলমাত্র তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে যুদ্ধকে ব্যবহার করছেন। একজন তরুণের কথা, আমরা শান্তি চাই, তেল নয়, যুদ্ধ নয়, ভবিষ্যৎ চাই। বিশ্লেষকরা বলেছেন, ট্রাম্প ইরানকে উস্কে দিচ্ছেন যেন নিজের রাজনৈতিক শক্তি ধরে রাখতে পারেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন আর কোনো বিদেশি যুদ্ধ নয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যুদ্ধই হচ্ছে তার অস্ত্র। একজন নিরাপত্তা বিশ্লেষক বলেন, এটা কেবল মধ্যপ্রাচ্য নয়, এটা আমেরিকার গণতন্ত্রকেও হুমকির মুখে ফেলছে। প্রশ্ন উঠেছে, এ যুদ্ধ কি শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি নতুন করে জড়িয়ে পড়বে আরও রাষ্ট্র? এই যুদ্ধের শেষ কোথায় কেউ জানে না। তবে এতটুকু নিশ্চিত, ক্ষোভ শুধু সীমান্ত পেরিয়ে যাচ্ছে না, ছড়িয়ে পড়ছে হৃদয়ে। আমরা অপেক্ষা করছি শান্তির জন্য। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে জানান ট্রাম্প কি সত্যি যুদ্ধের জন্য দায়ী? নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন voice of storytellers.